তা আপনার এখানে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছেন?
এখন এখন পঁয়ত্রিশ লিটার দুধের গাভী আছে, রানিং রানিং দেখে নিতে পারবে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ লিটার। আচ্ছা আচ্ছা, তিরিশ, আঠাইশ, পঁচিশ এরকম আছে তো
জি, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ রানিং আছে এখন বর্তমানে রানিং।
রানিং। এবং গাভীও সব দেখার মতো সব গাভী দেখতেছি।
জি, দেখার মতন গাভী,
আচ্ছা আচ্ছা, আরো গাভী রয়েছে ছোট বড়, আইসা দেখে শুনে নিতে পারবে।
ছোট বড় আছে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
তাহলে কি বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, এরকম কালেকশন আমি খুব কম দেখেছি দুই হাজার পঁচিশ সালে। মাশাআল্লাহ, সবগুলোই বিগ সাইজ এবং দেখার মতো গাভী। পাশাপাশি খামারের ভিতরে অনেক গাভী রয়েছে, প্রায় একশোর মতো আপনার গাভী রয়েছে। আর আপনারা জানেন এরকম বৃহৎ কালেকশন কিন্তু থাকে কুমিল্লার নিমসার বাজারের ফাহিম এগ্রো কমপ্লেক্সে। মাশাআল্লাহ, দেখুন এটা মনে হয় ওজনে অনেক। তারপরে দেখুন লাইভ ওয়েট দেখুন এগুলোর, এবং দুধও কিন্তু আপনারা পাচ্ছেন সর্বোচ্চ পঁয়ত্রিশ লিটার পর্যন্ত। আর দামেও আগের চেয়ে একটু কম পাবেন, যেহেতু এখন দামে একটু কম রয়েছে। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
জি
মাশাআল্লাহ, এবার কি কালেকশন দেখতেছি।
জি, একদম কোয়ালিটি সম্পন্ন গাভী, প্রথম বিয়ান, দুই দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে চার দাঁত, প্রেগনেন্ট।
হুম
এই এই গাভীগুলো চার দিন পাঁচ দিন হয়েছে, দশ দিন বারো দিন। আর ভিতরে অনেক গাভী আছে।
সর্বোচ্চ কতগুলো গাভী আছে?
সর্বোচ্চ এখন আমার এই যে এখানে আছে প্রায় পঁয়ষট্টি সত্তরটার মতন আছে গাভী, বগনাস।
আর বকনা আছে সাথে।
জি,
আচ্ছা, টোটাল মিলে কি একশোর মতো হবে?
না এই মুহূর্তে একশো না, একটু কম আছে, একটু কম আছে।
একটু কম আছে না? মাশাআল্লাহ, এবার তো আনকমন সব কালেকশন দেখতেছি।
জি জি, একদম দেখেন একদম হাই কোয়ালিটি, গলা কম্বল কিছু নাই, একদম কোয়ালিটি গাভী।
কেমন
যদি কেউ যদি ভালো গাভী নিতে চায়, জাত উন্নয়ন করতে চায়, তাইলে আইসা দেইখা শুনা তারপরে নিবে।
দুধে? আপনার এখানে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছেন?
এখন এখন পঁয়ত্রিশ লিটার দুধের গাভী আছে, রানিং রানিং দেখে নিতে পারবে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ লিটার। আচ্ছা আচ্ছা, তিরিশ, আঠাইশ, পঁচিশ এরকম আছে তো
জি, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ রানিং আছে এখন বর্তমানে রানিং।
রানিং। এবং গাভীও সব দেখার মতো সব গাভী দেখতেছি।
জি, দেখার মতন গাভী,
আচ্ছা আচ্ছা, আরো গাভী রয়েছে ছোট বড়, আইসা দেখে শুনে নিতে পারবে।
ছোট বড় আছে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
হ্যাঁ দেখেন দামে আপনি যেগুলা দামে কম বলতে কি, যেগুলা একদম হাই কোয়ালিটি এইগুলার দাম কম না, যেগুলা লো কোয়ালিটি এগুলার দাম একটু কম আছে।
দামি কেমন দিবেন? আগের থেকে একটু কম হবে? এখন কম আছে একটু, যেহেতু ঠান্ডা পড়েছে।
হ্যাঁ একটু যেগুলা লো কোয়ালিটি একটু দাম কম আছে, আর যেগুলো হাই কোয়ালিটি এইগুলার দাম কম নাই, কারণ এইগুলা গাভী তো পাওয়া যায় না হাই কোয়ালিটির গাভী।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন, আপনি তো সারা বাংলাদেশে ইউটিউব করেন, দেখেন হাই কোয়ালিটির গাভীই নাই।
আচ্ছা আচ্ছা, না এখন একটু বড় গাভী কম।
আপনি সব জায়গায়, শুধু কুমিল্লা না, আপনি উত্তরবঙ্গে যান, যেমন কিছুদিন আগে, এই যে আমি এক সপ্তাহ আগে উত্তরবঙ্গে ভাঙ্গুরা ভাঙ্গুরা একটা গাভী বিক্রি করি চার লাখ বিশ হাজার টাকা, পাবনা ভাঙ্গুরা।
পাবনা বিক্রি করছেন?
এবং কামারুজ্জামান ভাই, উনার সাথে যোগাযোগ করতে পারে কেউ যদি বিশ্বাস, যদি অনেকে মনে করতে পারে, উনার নাম হলো কামারুজ্জামান ভাই, উনি মক্কা ট্রেডার্সের মালিক।
আচ্ছা
উনি এই যে বড় গাভী আবার ফোনে যোগাযোগ করতেছেন নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে দেখাই গাভীগুলো।
জি,
হুম দিছে মাশাআল্লাহ। শুরুতে এটা কি দেখতে পাচ্ছি?
এটা হাতি তো না গাভী, কিন্তু একদম দেখেন গলা কম্বল নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান এবং পৌনে ছয় ফিট হাইট আছে মাশাআল্লাহ। দ্বিতীয় বাচ্চা দিবে চার দাঁত,
দাঁতে কয়টা এটা?
চার দাঁত।
চার দাঁতের।
জি
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিবে।
জি বাচ্চা দিবে। এনে এই যে ওলান নামতেছে দেখেন মাশাআল্লাহ দিলে অনেক, এত দেখেন বিশ পঁচিশ কেজি দুধের গাবে ওলান নামে নেমে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে আগেও তো বাচ্চা দিছে, কেমন দুধ ছিল এটা?
জি জি আগে বাচ্চা দিচ্ছি। আগের বিয়ানে ছিল আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এই এই বিয়ানে কেমন আশা করেন?
এই বিয়ানে পাঁচ কেজি বাড়বে আরো।
চল্লিশ হবে?
চল্লিশ না, আমার এখানে আমি বিয়াল্লিশ পর্যন্ত পাইছি প্রথম বিয়ান, এটা তো দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা, যাক দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি দর্শক যে কোনো লোক আসবে, যারা নিয়ে গাভী পালে, যারা পারছেন বুঝে, তারা গাভী দেখলে বুঝবে। আমি দর্শকের উদ্দেশ্যে বলি, কেউ কারুর কথা শুনে নেবেন না, আপনি নিজের চোখে আসবেন, আইসা দেখবেন যে আমার ফার্মে এই গাভীটা আছে কিনা।
আচ্ছা আচ্ছা
আর এখন কিন্তু আরেকটা সমস্যা, অনেকেই নিজে নিজে ভিডিও করে ভিডিও করে ওই মানুষের ফার্ম থেকে ভিডিও করে না নিজের ফার্মের নাম দিয়ে ভিডিও ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা, এই প্রতারণা থেকে বাঁচতে হবে।
এই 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 প্রতারণা থেকে আপনারা কিন্তু দেখে শুনে যাচাই করে নেবেন, সে যে বলতেছে বা দেখাই দিতেছে তার ফার্ম আছে কিনা, তার ফার্মে গাভী আছে কিনা। এরকম অসংখ্য লোক এই কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম না, এটা আসবে, এটা একদম এখানে যে চারটা যে গাভী পেছনে বাইর করছি সবগুলো হাই কোয়ালিটির গাভী এবং ভালো পাড়া।
আইসা দেখে শুনে নিবে।
আইসা দেখে শুনা দাম দশ টাকা কম বেশির জন্য থাকবে না, আইসা দেখে শুনে নিবে। কারণ এইগুলা দাম বললে মানে দামের সাথে আরগুলো ভিডিওর সাথে মিল হয় না। যেমন এত বড় গাভী কিন্তু ভিডিওতে বেশি ভালো আসে না, আইসা দেখবে।
ঠিক আছে,
এটা দেখেন মশলা দিলে এটা জি এটা এটা হলো একটা রেড ফ্রিজিয়ান গাভী, মাত্র দুই দাঁত।
চলেন আর আছে। মাশাআল্লাহ, সুন্দর গাবি, রেড ফ্রিজিয়ান, দুই দাঁতের
হ্যাঁ দুই দাঁত এখনো হয় নাই, দুই দাঁত হচ্ছে।
বাচ্চা দিয়ে দিছে না?
হ্যাঁ বাচ্চা দিয়ে দিছে, বাচ্চা দিছে আপনি ষাঁড় বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা দিছে।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
এটা হলো মাকড়া রান বলে আর কি মাশাআল্লাহ।
হুম হুম না, আমরা তো আসছি বিকেল বেলা, এখন তো উলান পালান না।
আজকে জি এখন তো বিকালবেলা, আর এখন তো দিনের বেলা ছোট দিন, সকাল নয়টা দহন করা হয়।
তো উলান দেখা যাচ্ছে বাস পরা আছে না, সকালবেলা হইলে পরে।
যে এই যে দেখেন একদম একদম হাই কোয়ালিটি, দেখেন মাজা কত উঁচু, একদম ভালো কোয়ালিটির গাভী আর কি।
এটা দাঁতে কয়টা?
এটা দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত হইতেছে আর কি, এখনো দুই দাঁত শেষ হয় নাই।
দুই দাঁতের। দুই দাঁত শেষ হয় নাই না বাচ্চা দিয়ে?
না না এখন দুই দাঁত দেখেন আপনি সাড়ে পাঁচ ফিট হাইট আছে মাশাআল্লাহ, গলা কম্বল চিকন এবং ভালো পার্সেন্টের গাভী।
আচ্ছা, কেমন দুধ আশা করেন?
এইটার থেকে আমি সর্বোচ্চ আঠাশ থেকে তিরিশ কেজি ইনশাল্লাহ হবে।
আঠাশ থেকে তিরিশ না?
জি কারণ বাচ্চার বয়স কম, এই অবস্থায় বাইশ তেইশ আসতেছে, বাচ্চার বয়স মাত্র ছয় দিন।
আর আর যারা যারা নিতে চায় এসে দরদাম করে নেবে।
জি হ্যাঁ আইসা দেখে শুনা দাম দর করে নিতে পারবে।
দেখতে পাচ্ছি,
জি একদম ডাবল বডির গাভী,
দেখতে খুব সুন্দর। দাঁতে কয়টা এটা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি চার দাঁত, নতুন বাচ্চা দিছে, বাচ্চার বয়স ছয় দিন।
কি বাচ্চা দিল এটা?
হ্যাঁ এইটাও ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
জি জি
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
না এটা আপনি সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা, চার দাঁতের।
জি জি চারটা, একদম ডাবল বডি, কোনো গলা কম্বল নাই,
দাঁতে চারটা। আচ্ছা আচ্ছা, দাঁতে
এবং হাই পার্সেন্টের গাভী।
কেমন দুধ আশা করেন এটা থেকে?
এটা তিরিশ প্লাস ইনশাল্লাহ আশা করতেছি।
তিরিশ প্লাস, ফার্স্ট সেকেন্ড বিয়ান না?
জি জি, সেকেন্ড বিয়ান।
তিরিশ প্লাস, তারপরে দেখে শুনে নিতে পারবে।
জি জি না, যে আমার কথা নিবে না, যে আস যে নিবে তে আসবে, আইসা দেখে শুনা তারপরে নিবে। কারণ না, এ এখানে যেগুলো আছে একটাও দাম চাবো না, আইসা দেখে শুনা নিবে।
এটা কেমন? এটাও তো দাম চাবেন না, না?
আর ভিতরে আমার অসংখ্য গাভী আছে, ওইগুলো দেখতে পারবে আসলে।
হুম হুম কম দাম বেশি দাম সব দামে গাভী আছে।
জি
পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এইটা প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চার বয়স আজকে চার দিন।
ফার্স্ট বাচ্চা, চার দিন।
জি দেখেন একদম গলা কম্বল নাই, দেখেন মাজা কত উঁচু, একদম কোয়ালিটি গাভী যেটা আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে খাবার দাবারও ভালো করে দেন নাই, সবগুলারে পেট।
এইটা হ্যাঁ, না না এখন তো এই যে বিকালবেলা এখনো ঠিকভাবে খায় নাই।
হুম, আর দর্শকরা জাতমান দেখে নিক, এটা আমি চাই।
জি জি, কারণ এখন মানুষ সবাই পারছেন বোঝে, আমার কথায় বললে হবে না, সবাই বোঝে পারছেন।
হুম হুম এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ আশা করেন?
এইরকম এটার থেকেও আমি আশা করতেছি সর্বনিম্ন আঠাশ থেকে তিরিশ লিটার হবে, কারণ আজকে চার দিনে আমি দুধ পাইছি বাইশ কেজি মশলা দিলে, তিন বেলা টানতেছি আর কি।
আচ্ছা চলেন তাহলে আরো আছে ভিতরে, ওইগুলো একটু মাশাআল্লাহ, ভিতরে অসংখ্য গাভী আছে, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি জি
এটা একটা দেখতে পাচ্ছি, কি জাতের?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু এটা জার্সি ক্রস আছে আর কি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এটা দাঁতে হইলো চার দাঁত।
বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে, এটার সাথে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে? কেমন দুধ টানতেছেন?
এটার দুধ আছে চব্বিশ পঁচিশ বর্তমানে রানিং।
চব্বিশ। কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ চাওয়ার দাম, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দেখতে পাচ্ছি এটা
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁত।
দুই দাঁতের নতুন গাভী,
জি, নতুন গাভী, বগনা বাচ্চার সাথে।
সাথে বকনা বাচ্চা।
জি,
কেমন দুধ টানতেছেন এটা?
এটার থেকে দুধ পাইছি তের চব্বিশ।
তেইশ চব্বিশ।
জি, এটা চাওয়া দাম তিন লাখ তিরিশ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা কেমন দাম চাবেন? পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, সেকেন্ড বাচ্চা দিয়ে চার দাঁত।
সেকেন্ড বাচ্চা, চার দাঁতের, সাথে কি বাচ্চা?
জি, এটার সাথে ষাঁড় বাচ্চা।
কেমন দুধ এটা?
এটার দুধ আছে বিশ প্লাস আছে বর্তমানে রানিং।
কেমন দাম চাবেন?
এটা তিন লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম।
তিন লাখ বিশ।
হ্যাঁ, এটা এটাও সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড বাচ্চা,
হ্যাঁ, এটাও আপনি একুশ বাইশ আছে রানিং দুধ, এটাও ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। এটা কেমন দাম চাবেন?
জি, এটা তিন লাখ তিরিশ।
আরেকটা মনে হয় দোহন শুরু করলো।
জি, দোহন শুরু করছে এটা।
মাশাআল্লাহ, এটা খুব ভালো লাগলো, কোনো বাচ্চা হয় না, বাচ্চা নেই, কোনো কিছু নেই এমনিতেই।
না না, আমার এখানে গাভী একটা গাভীও লড়ে না মশলা দিলে, দেখেন আপনারা সামনে দহন করবে
আচ্ছা আচ্ছা, না এটা খুব ভালো লাগলো, বাচ্চারও ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
না।
এটা কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে।
ফার্স্ট বাচ্চা।
জি, এটা দুধ হইতেছে আপনার, এটাও তের চব্বিশ হয় দোনো বেলা।
কেমন দুধ এটা? তেইশ চব্বিশ।
জি, এটাও ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি, হ্যাঁ, এটা এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, এটা আবার পঁচিশের উপরে, কিন্তু এটা দুধ দহন করে ফেলছে, এটা দুধ দহন করে ফেলছে আর কি।
পরবর্তীতে আরো দেখতে পাচ্ছি এটা। আচ্ছা আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
জি, এটাও পঁচিশ প্লাস দুধ রানিং।
পঁচিশ প্লাস, বিগ সাইজের গাভী।
জি জি, এটা দাঁতে হইলে আপনার ছয় দাঁত।
দাঁতে কয়টা? ছয় দাঁতের।
জি, সেকেন্ড বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা? এটা কেমন দাম চাবেন?
এটা সাড়ে তিন লাখ টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মাশাআল্লাহ, এই সিরিয়ালে তো সুন্দর সুন্দর গাভী আছে,
যে বড় বড় গাভি।
শুধু যে বাইরে সুন্দর গাভী এরকম না, ভিতরেও আছে।
না না, ভিতরেও আছে মশলা দেখেন ওলান প্লান।
এটা দাঁতে এটা
এটা দাঁতে আপনি ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা, এটা সাতাশ আঠাশ দুধ রানিং।
মাশাআল্লাহ, এটা আলোচনা করে নিবে।
হ্যাঁ, এটা আলোচনা করে নিতে পারবে।
বড় সড় গাভী দেখতে পাচ্ছি।
জি, এটা প্রথম বাচ্চা দিছে, এখন বীজ দেওয়া আছে, রানিং রানিং দুধও আছে আপনি চব্বিশ পঁচিশ।
হুম, চব্বিশ পঁচিশ।
জি,
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা করে নিবে।
আর এদিক দিয়ে পেটে বাচ্চা আছে, দুধ একটু কমে গেছে।
মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান গাভী, খুব ভালো মানের গাভী।
ভ্যান কি
জি, এই দেখেন,
খুব সুন্দর গাভীটা। দাঁতে কয়টা এটা?
যে এটা দাঁতে আপনি চার দাঁত শেষ, এখন ছয় দাঁত রানিং, সেকেন্ড বাচ্চা দিছে।
বাচ্চা দিছে? কি বাচ্চা?
এটাও ষাঁড় বাচ্চা দিছে।
ষাঁড় বাচ্চা। কেমন দুধ এটা?
জি, এটা প্রথম বিয়ানে তিরিশ বত্রিশ পর্যন্ত আসছে, তো এই বিয়ানে আশা করি পঁয়ত্রিশের উপরে হবে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
আজকে চার পাঁচ দিনে দুধ আসে পঁচিশ লিটার হয়ে গেছে অলরেডি।
কেমন দাম চাবেন এটা?
এটা আলোচনা সাপেক্ষে। এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে,
হলস্টেইন ফ্রিজিয়ান। কি বাচ্চার সাথে?
এটা বগনা বাচ্চা, এটা বগনা বাচ্চা, এটা পঁচিশ প্লাস রানিং দুধ আছে।
এটা কেমন দাম চাবেন?
এটা কিন্তু দহন করে ফেলছে বিকেলবেলা, যে এই জন্য ওলান দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আলোচনা করে নিন।
হ্যাঁ, এই যে এটা আলোচনা।
এই কালোটা তো মাশাআল্লাহ উলান কি বিগ সাইজ।
জি, এটা বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে, এটা দুধও আছে, বিশ প্লাস আছে।
হুম হুম
কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মুন্ডি দেখতে পাচ্ছি, অরিজিনাল মুন্ডি।
জি, অরিজিনাল মুন্ডি, একদম ডাবল বডির গরু, অরিজিনাল মুন্ডি। এটা সাতাশ আঠাশ রানিং দুধ আছে।
সাতাশ আঠাশ। দাঁতে কয়টা?
এটা চার দাঁত।
চার দাঁত। সাথে কি বাচ্চা?
জি, এটা সাথে ষাঁড় বাচ্চা।
দাম চাবেন?
না, এটা আলোচনা সাপেক্ষে।
সামনে দেখ বকনা।
নবীন বগনা, এটা এটা আট মাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিবে না?
জি জি, বাচ্চা দিবে।
এরকম কেউ চাইলেও নিতে পারবে। এই সামনের দুইটা প্রেগনেন্ট,
হ্যাঁ, এইগুলো চাইলেও নিতে পারবে। এইগুলো প্রেগনেন্ট, এটি সেকেন্ড বাচ্চা দেবে, এইগুলো প্রেগনেন্ট, এইটাও বেশি দুধের গাভী।
সাথে বকনাও আছে, কেউ চাইলে।
হ্যাঁ, এই যে বগনা আছে, এই যে কালকেও বগনা বিক্রি করছে অনেকগুলা। এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা দাঁতে চার দাঁত, চার দাঁত, খুব ভালো পার্সেন্টের গাভী একটা।
চারটা
এটা দুধ হইছে রানিং দুধ পঁয়ত্রিশ, একদম দেখে শুনে নিতে পারবে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে, এটা কিন্তু দহন করে ফেলছে বিকালবেলা। এই যে দেখেন মশলা দিলে এটা দেখেন, দেখেন একদম দেখেন কোদি মশলা পঁয়ত্রিশ দেখে শুনে নিবে।
আচ্ছা
যদি পঁয়ত্রিশ থেকে একশো টাকা কম হয় তাহলে গরুর দাম দুই লাখ টাকা হবে।
আচ্ছা আচ্ছা, যাক আইসা দেখে শুনে নিবে।
হ্যাঁ, আইসা দেখে শুনে নিবে।
মাশাল্লাহ, আপনার বাগান খুব সুন্দর লাগতেছে।
জি, এই এখানে এই বাচ্চাগুলো হলো এক থেকে আঠারো দিন পর্যন্ত এখানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আর এর বেশি যে বয়স বাচ্চা আঠাশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিনের ভিতরে আছে আর কি।
অনেকে তো নিতে চাবে আপনার থেকে, কিভাবে নেবে?
হ্যাঁ জি জি, আমার থেকে আমার ঠিকানা হলো কুমিল্লা নিমসার বাজার।
হুম হুম
কুমিল্লা নিমসার বাজার আসবে, নিমসার বাজারে এসে দক্ষিণ দিকে বরুড়া রোড, ওইখান থেকে অটো বা সিএনজি দিয়ে উঠবে Kemtali high school.
আচ্ছা আচ্ছা, Kemtali school.
Kemtali high স্কুলের সামনে আইসা বললেই হবে যে এখানে একটা ফার্ম আছে, বড় ফার্ম।
আচ্ছা আচ্ছা
আর আমার ফোন নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে যেতে আসে।
আচ্ছা,
কারণ মানুষ তো যে কোনো সমস্যার জন্য না, আমি সবসময় তো ফার্মে থাকতে পারি না।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হইলো zero one seven double zero seven six two six four one.
ভালো থাকবেন।